আমার হাজবেন্ড কি করে, আমি এত টাকা ঋণ কিভাবে পরিশোধ করলাম অতি কম সময়ে, কি করে এত টাকা ঋণ ধার পরিশোধ করে আমি আমার সংসারটাকে সাজিয়ে তুলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার পার্সোনাল লাইফের, সংসার লাইফের কিছু কথা। তো তোমরা সবাই জানতে চাও আমার হাজবেন্ড কি করে, আমার হাজবেন্ড ডক্টর না ইঞ্জিনিয়ার, চাকরি করে না দিন হাজিরা করে। তো আজ তোমাদেরকে আমি জানিয়ে দিই, আমার হাজবেন্ড দিন হাজিরা কাজ করে, তাও আবার 700 থেকে 1000 টাকার মধ্যে। আর আমার সংসারে এত টাকা ঋণ, প্রায় 3-4 লাখ টাকার ঋণ আমি এই 3 বছরে কি করে পরিশোধ করলাম। তারপরে হয়েছে আমি আমার বাড়ি বানাইছি এবং আমি আমার সংসারটাকেও অনেক উন্নত করছি। কি করে করছি তো অনেকে জানতে চাও, তো আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ করছি। তো সবার আগে যে কথাটা বলবো বন্ধুরা, ওটা হয়েছে আমার হাজবেন্ড কি করে, তোমাদের দাদাভাই কি কাজ করে। তোমাদের দাদাভাই দিন হাজিরা করে, তার হাজিরা হয়েছে, তার প্রতিদিনের যে হাজিরা সেটা হয়েছে 700 থেকে 1000 টাকার মধ্যে। তো এটা কোনো লিমিট নেই, 700 টাকাও হয়, কখনো 1000 টাকা 1000 পার হয়, সেটা তার কাজের উপর ডিপেন্ড করে আর কি। তো 1000 টাকা মিনিমাম আমাদের থাকে। তো আর আমাদের সংসারে এত টাকা ঋণ ছিল, তো প্রায় 3-4 লাখ টাকার মতো ঋণ। আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় দোয়ায় আমি কিন্তু এখন ঋণ মুক্ত। আমি আমার সংসারটাকে আস্তে আস্তে করে কিভাবে বড় করছি আর এত টাকা ঋণ আমি কিভাবে দিছি, তো তোমাদের সাথে সব শেয়ার করব। একটা ভিডিওর মধ্যে তো সব কিছু বলা সম্ভব না, তো আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করব। আমি যেভাবে যে টেকনিকগুলো ব্যবহার করে আমি কিন্তু অল্প সময়ে কিন্তু আমি সফল হয়েছি, তো এই সফলতাটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি জানি আমার মতো অনেক গরিব ফ্যামিলি অনেক ঋণে ডুবে আছে, অনেক ইয়ে আছে আর কি, কষ্টে আছে। তো কিভাবে ওদের সংসারটাকে ওরা নতুন করে সাজাবে এবং উন্নত করবে, ডেভেলপ করবে, তো আমি কিন্তু যেভাবে করছি এভাবে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের আমার থেকে আমার যেভাবে করছি সেভাবে করার দরকার নেই, তোমরা জাস্ট একটা আইডিয়া নেবে আর ওইভাবে তোমরা যদি আমার মতো যদি তোমরা ওইভাবে বুদ্ধি খাটিয়ে যদি একটু সংসারে চালাও, তাহলে দেখবে তোমরাও কিন্তু আমার থেকেও মোটামুটি ভালো একটা সংসারটাকে অনেক উন্নত করতে পারবে, যেটা আমি করছি।
তো আজ আমি কিন্তু তোমাদের সাথে ওইসব কথাই শেয়ার করব। জানো বন্ধুরা, আমি কিন্তু সংসারে যখন আসছি, তোমাদের আগের ভিডিওতেও কিন্তু বলেছি যে আমি যখন সংসারে এসেছিলাম তখন কিন্তু আমার সংসারে বাড়ি ঘর কোনো কিছুই ছিল না। আমার হাজবেন্ডের একটা ঘর ছিল, তোমাদের দাদা ভাই একটা ঘর বানাইছিল, জাস্ট এটা দিয়ে গাচ্ছে, তার ঘরটার শুধু প্লাস্টার করছিল, আর কোনো কিছু করেনি। তো সেটা কিন্তু আমি এসে এখানে এসে কমপ্লিট করছি। জানো বন্ধুরা, তো কিভাবে করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখো। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। এবং আমি কিন্তু অনেক টিপস এবং আমি যেসব কাজ করছি তোমাদের সাথে সব শেয়ার করব। আশা করি তোমাদের একটু হলেও কাজে আসবে। তোমাদের যারা যারা নতুন সংসার, আমার মতো অভাবের সংসার দিন কাটতেছে, তোমাদের আমার মনে হয় তোমাদের একটু হলেও কিন্তু কাজে আসবে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, তোমাদের ভাইয়া কিন্তু শুরুতে কিন্তু 300-700 টাকা হাজিরা কাজ করতো, বর্তমান কিন্তু 1000 টাকা কাজ করে, কখনো 1000 পার হয়ে যায়। কিন্তু আমার রুম ভাড়া দিতে হয়, তারপর কিভাবে একটা মেয়ে এর জন্য অনেক জিনিসপত্র কেনাকাটা, তারপর একটা বাচ্চার সব কিছু মিলে কিন্তু আমি আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় অনেক কিছু করছি। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সব একটা ভিডিওর মধ্যে কিন্তু সব শেয়ার করা সম্ভব না, তাই আর কি। তো আমি প্রত্যেক তোমরা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, কিটা কি জানতে চাও আমাকে কমেন্ট করবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ, টাটা, বাই বাই।